থেকে বাদ দিয়ে দেয়। সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা আরো অবগত আছেন, আমরা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি পালন করে এসেছি, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বিন্দু, আপনারা আরো অবগত আছেন, আমরা গত 10 সেপ্টেম্বর এবং 11 সেপ্টেম্বর যে অবস্থান কর্মসূচি করেছিলাম, সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক অধিদপ্তরের সামনে জমায়েত হয়েছিল। সেখানেও আমরা আমাদের ডিজি মহোদয়ের কাছ থেকে পজিটিভ রেজাল্ট পেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, তৎকালীন সরকারের সেই মদতপুষ্ট সচিব অক্ষমতার অপব্যবহার করে জারি করা প্রজ্ঞাপনের আইন দেখিয়ে ডিজি মহোদয় আমাদের প্রজ্ঞাপনের আমাদের পুটা ফাইলটা মন্ত্রণালয়ে প্রেরণ করতে পারেনি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা বিন্দু, আপনারা আরও অবগত আছেন, সারা বাংলাদেশে চলমানযোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 3 পার্বত্য জেলা এবং ছিটমহল সহ 4000 অধিক বিদ্যালয় এখনও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় তারা বিনা বেতনে দীর্ঘ 20টি বছর যাবৎ কষ্ট করে যাচ্ছে এবং কোমলমতি শিশুদের শিক্ষা দিয়ে যাচ্ছে। সম্মানিত শিক্ষক শিক্ষিকা বিন্দু, সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আপনাদের কাছে আমাদের ন্যায্য দাবি জাতীয়করণ থেকে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করে আমাদের 20,000 শিক্ষক পরিবারের দুবেলা দুমুঠো অন্নের ব্যবস্থা করবে বলে আমরা বিশ্বাস করি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অত্যন্ত বিচক্ষণ মানুষ এবং রাজনৈতিক উপদেষ্টাবর্গ যারা আছেন তারা অত্যন্ত বিজ্ঞ মানুষ। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, আর তাদের পক্ষেই সম্ভব এই বৈষম্য দূর করে সারা বাংলাদেশ থেকে আগত হাজার হাজার শিক্ষকের মুখে হাসি ফোটাবে ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনাদের লিখনির মাধ্যমে আমাদের এই অবহেলার কারণগুলো, আমাদের বৈষম্যের শিকার শিক্ষকের দুঃখ দুর্দশাগুলো বিগত দিনগুলোতে তুলে ধরেছেন, সেজন্য আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আরও নিশ্চয় অবগত আছেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকার 9 জানুয়ারি 2013 সালে ঘোষণায় বলেছিলেন, আজ থেকে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। তাহলে যে বিদ্যালয়গুলো তখনও প্রতিষ্ঠিত ছিল, আমি আমার বিদ্যালয়ের কথা বলি, আমার বিদ্যালয়টা 2005 সালে প্রতিষ্ঠিত হয়ে 2009 সাল থেকে কন্টিনিউ সমাপনী পরীক্ষায় নিজ বিদ্যালয়ের নামে অংশগ্রহণ করে আসছে। অথচ আমার বিদ্যালয়টা সুকৌশলে বাদ দেওয়া হয়েছে, কারণ আমার বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি। এই বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি থাকার কারণে সুকৌশলে আমার বিদ্যালয়টা বাদ দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি এবং জানি, সারা বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষকরা এসেছেন তাদের ম্যানেজিং কমিটিতে অথবা শিক্ষকের মধ্যে যারা বিএনপি এবং জামাতপন্থী ছিল, সেই সমস্ত বিদ্যালয়গুলোকে তৎকালীন ফ্যাসিস্ট সরকার সুকৌশলে রাজনীতির অপব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে সেই বিদ্যালয়গুলোকে বাদ দিয়ে অযোগ্য বিদ্যালয়গুলোকে জাতীয়করণের অন্তর্ভুক্ত করে। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি আমাদের ন্যায্য দাবি নিয়ে এই রাজপথে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করে এসেছি। বিগত সরকারের আমলে আমরা আমাদের দাবিটা তাদের কাছে উপস্থাপন করেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। আমরা সাংবাদিক ভাই বোনেরা আপনাদের মাধ্যমে আমাদের দাবিটা উপস্থাপন করতে চাই। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সচিব আকরামের অবৈধ প্রজ্ঞাপন বাতিল সহ আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণের অন্তর্ভুক্ত করা না হলে আগামীকালকের মধ্যে আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ। আমরা শিক্ষক, আমরা না খেয়ে আছি দীর্ঘ 20টি বছর যাবৎ। আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। আমরা কোনো সচিব নয়, আমরা কোনো প্রধানমন্ত্রী বুঝি না, আমরা আমাদের জাতীয়করণ চাই। আমাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়া হোক। আমরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। আবু সাইদের বাংলায় কেন শিক্ষক এখনো বৈষম্যের শিকার হবে? মুগ্ধ বাংলায় কেন এখনো বৈষম্য শিকার হবে? কেন আমাদের এই বৈষম্য করা হয়েছে? আমরা আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটি মেসেজ প্রেরণ করতে চাই, যেন আমাদেরকে অনতিবিলম্বে এই বিদ্যালয়গুলোকে জাতীয়করণের অন্তর্ভুক্ত করা হয়। এই বিদ্যালয়ের সাথে জড়িত 20,000।